কি গো মোদি দাদা, টেনশন কি বেড়ে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস মিন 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 করে যেভাবে আপনাকে চাপ দিচ্ছে না, এতে কি আপনার টেনশন বেড়ে যাচ্ছে? বিপি সুগার কি বেড়ে যাচ্ছে? আয়োডিন লাগবে, আয়োডিন? ডক্টর কি একটু বাইরে বাড়িয়ে দিতে হবে আগের থেকে? অ্যাম্বুলেন্স কি রেডি রাখতে হবে? তো দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম আজকে একটু মজার ছলেই বললাম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তো জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই ভারতের যেই আধিপত্য বিস্তার বাংলাদেশে আছে সেগুলোর বিরুদ্ধে বিশেষ পদক্ষেপ নিয়েই যাচ্ছেন। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লালমনিরহাটে যেই এয়ারবেসটি আছে পরিত্যক্ত অবস্থায়, সেটাকে আবার নতুনভাবে চালু করা এবং ভারত থেকে যে সিনজেন ভিসার যে এম্বাসিগুলো আছে সেগুলোকে আবার বাংলাদেশে নিয়ে আসা। অর্থাৎ এতদিন আমাদের ভারতে গিয়ে হচ্ছে সিনজেনের ভিসা করতে হইতো, এখন ইদানিং আমাদের আর ভারতে যাওয়া লাগবে না, ঢাকা থেকেই করা লাগবে। এগুলোর একটা মাথা ব্যথা আছে ইন্ডিয়ার। তো আরও পণ্য বয়কট কিংবা পাকিস্তানের থেকে পণ্য আমদানি রপ্তানি, এগুলোর বিষয়ে কিন্তু প্রতিনিয়তই মোদী সরকার কিন্তু একটা চাপের মুখে পড়তেছে এবং টেনশনে থাকতেছে। তো নতুন করে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে আবার একটা সিদ্ধান্ত নিছে, যেটা নাকি মোদী সরকারকে আরও চাপের মধ্যে ফেলে দিছে, টেনশন তো মোদির আরও বাড়াই দিছে। তো সেই মূল কথায় আসা যাক। তো ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে যে সিদ্ধান্তটি নিছে যে বাংলাদেশে কোনো অবৈধ বিদেশি নাগরিক থাকতে পারবে না। তো আমরা জানি যে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা অনেক, প্রচুর পরিমাণে বেকারত্বের সংখ্যা। এখন অনেক শিক্ষিত ছেলে দেখা গেছে কাজ পাচ্ছে না, বেকার হয়ে রয়ে গেছে। তো এগুলোর পেছনে কিন্তু ভারতের একটা হাত আছে। তো ভারতের প্রায় 5 থেকে 6 লক্ষ কর্মী বাংলাদেশে কিন্তু কাজ করে, যাদের কোনো ওয়ার্ক পারমিটই নাই। তো এত লোক বাংলাদেশে কাজ করার ফলে আমরা বাংলাদেশের নাগরিকরাই হচ্ছে কাজ খুঁজে পাই না। তো এই যে ভারতের অবৈধ যেই বিদেশিগুলো আছে, ভারতের নাগরিকগুলো বাংলাদেশে অবস্থান করতেছে, তো বর্তমান সরকার আবার একটা নতুন করে পদক্ষেপ নিছে যে এই অবৈধ বিদেশি নাগরিক বাংলাদেশে থাকতে পারবে না। এর জন্য তারা প্রয়োজনে এই ইয়া জারি করবে আর কি, এই প্রয়োজনে তারা খুঁজে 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 বের করে তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। তো আমরা যারা বাংলাদেশে আছি, যারা আমাদের আশেপাশে যদি এরকম করে বিদেশি থাকে যে অবৈধভাবে তারা বাংলাদেশে অবস্থান করতেছে, তারা অবশ্যই যাতে প্রশাসনকে জানানো হয় এবং অবশ্যই যাতে আমরা তাদের ব্যাপারে ইনফরমেশনগুলো আমাদের থানায় কিংবা আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে দিয়ে দেওয়া। তো মূল কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ভারতের এই যে বিশাল সংখ্যক লোক তারা বাংলাদেশে কাজ করে ঠিকই এবং বাংলাদেশ থেকে তারা বিশাল সংখ্যক বেতন নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু তাদের একজন লোকেরও মানে ওয়ার্ক পারমিট নাই। তারা বাংলাদেশে আসলে কাজের পারমিশন ছাড়াই বাংলাদেশে অবস্থান করে কাজ করতেছে।
তো বর্তমান সরকার হচ্ছে এই বিষয়ে এখন হাত দিছে, যার ফলে এখন মোদী সরকারের হচ্ছে একদম পুরা মানে মাথা গরম, আরও চিন্তায় ফেলে দিছে। তো চিন্তার বিষয়টা হচ্ছে এইখানে যে বাংলাদেশ থেকে তারা এই কর্মীর মাধ্যমে প্রায় 3 বছরে 3 থেকে 5 বিলিয়ন ডলার হচ্ছে ইনকাম করে নেয়। আর ইন্ডিয়ার হচ্ছে টয়লেট বানাইতেই, ইন্ডিয়ার মানুষের জন্য টয়লেট বানাইতেই ইন্ডিয়া এখন বিদেশের কাছ থেকে দেখা গেছে ডলার ঋণ নিচ্ছে। এর মধ্যে যদি আবার বাংলাদেশ থেকে এই কর্মীগুলোরে বয়কট করা হয় বা নিজ দেশে ফিরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তো তারা তাদের বছরে এত টাকা আর ইনকাম হবে না, 5 বিলিয়ন 3 বিলিয়ন ডলার তাদের ইনকাম হবে না। তো এইটা তাদের এখন বিশাল একটা চিন্তার বিষয় যে বাংলাদেশ থেকে এমনিতেই তো সব কিছু হাতছাড়া হয়ে যেতেছে, এখন এই জিনিসটাও যদি হাতছাড়া হয়ে যায় তারা একটা বিশাল একটা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইতে থাকবে। তো সেই ক্ষেত্রে ভারতের বিজেপিপন্থী দলগুলো যারা আছে এরা প্রতিনিয়তই বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র করে যাচ্ছে। তো আশা করি তারা যতই ষড়যন্ত্র করুক, তাদের ষড়যন্ত্র কোনোভাবেই সফল হবে না। আমরা প্রতিনিয়তই বলি যে আমরা আসলে ভারত বিদ্বেষী না, ভারতের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, কিন্তু ভারতের আধিপত্য যে বাংলাদেশের উপর বিস্তার করে আছে আমরা এইটার বিদ্বেষী। আমরা কখনোই ভারতের বিদ্বেষী ছিলাম না, থাকবো না, এবং আমরা ভারত বিদ্বেষী না। যেটা ইতিপূর্বে ভারত আমাদের পূর্বেও বন্ধু ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা কোনোভাবেই ভারতের বিদ্বেষী না, কিন্তু ভারতের মোদী সরকার যেভাবে বাংলাদেশ আধিপত্য বিস্তার করতে চাইতেছে এটার আমরা পুরোপুরিভাবে মানে বিদ্বেষী, এটার আমরা একটা প্রতিকার চাই। সেই ক্ষেত্রে আমাদের এত এত পদক্ষেপ। তো যাই হোক, বর্তমান সরকারকে অনেক অনেক শুভকামনা যেমন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হাতে নেওয়ার জন্য। আশা করি এই বিষয়ে যদি তারা পুরো পর্যানুভাবে বা পর্যায়ভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি কাজ করতে পারে, তাহলে বাংলাদেশে অনেক বেকার লোকই হচ্ছে এখন কর্মসংস্থান যোগ দিতে পারবে এবং কর্মসংস্থান তৈরি হবে। তো ধন্যবাদ বর্তমান সরকারকে, আগামী দিনে যাতে বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।